শুভ নববর্ষ বন্ধুরা, আমার নতুন একটি ভ্লগে তোমাদের অনেক অনেক welcome. আর এই দেখো আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি দিদির বাড়িতে, নববর্ষের Celebration আছে। তো এই যে আমাদের দিদি, আর এদের বাড়িতেই আজকে আমাদের Celebration. তো নববর্ষে আমাদের আজকের প্ল্যান হচ্ছে কি জম্পেশ খাওয়া দাওয়া। তো এখানে আমরা যারা যারা এসছি প্রত্যেকে কিছু না কিছু আমরা ডিশ বানিয়ে নিয়ে এসেছি, দিদির বাড়িতে সেলিব্রেট হবে। আর এই দেখো আমাদের ছোট্ট বারবি। এবার দেখে নেওয়া যাক মেনুতে কি কি আছে। হ্যাঁ, এই যে ইন্দ্রানিদি, ইন্দ্রানিদি এনেছে ফিশ ফ্রাই আর সাথে ছিল কাসুন্দি। তো এরপরে আছে ছন্দা, তো ছন্দাও এরপরে নিয়ে এসেছিল মোমো। আর মোমোর সাথে ওদের একটা দারুণ একটা স্পাইসি সস ছিল যেটা খুবই টেস্টি ছিল। তো এই কোচবিহার থেকে। তো যেহেতু আমরা বাইরে থাকি না, সবাই যখন একসাথে গ্যাদারিং হয় কোনো গেট টুগেদার, তো তখন আলাদাই ব্যাপার হয়। আর এই যে দেখো শুভেন্দু হচ্ছে শিখাঞ্জি বানিয়েছিল দাদা, তো খুবই সুন্দর একটা রিফ্রেশনার, ড্রিঙ্কটা দারুণ ছিল। তো যেটা বলছিলাম, তো আমরা এখানে সবাই এত আলাদা আলাদা জায়গা থেকে এসে মিলে গেছি, এতটা বাইরে থাকার পর একটা যে হোমলি ফিলিং দিদির বাড়িতে, তো সেটা খুবই সুন্দর। এরপরে দেখো আমাদের মেন কোর্স চলে আসছে। মেন ডিশেসের মধ্যে ছিল হচ্ছে পোলাও।
অনির্বাণদা নিয়ে আসছে পোলাও।
আচ্ছা, এবার আমাদের অঙ্কুরদা নিয়ে আসছে হচ্ছে মটন কষা, যেটা ওর বউ বানিয়েছে।
আচ্ছা, তোমাদের।
এটা হচ্ছে শুভেন্দু, ওর বউ বানিয়েছে চিংড়ি মালাইকারি। আর এটা হচ্ছে সিমাই, এটা সাইনিদি বানিয়েছে। আর এই ছিল আমাদের মেন মেনু। এছাড়াও আরও কিছু কিছু সাইড ডিশেস রয়েছে, তার মধ্যে ও ডেজার্টের কথা তো বলাই হয়নি, রসমালাই বানানো হয়েছে আর রয়েছে চাটনি। তো এই ছিল আজকে আমাদের মেনু। আর এই ছিল আমাদের সন্ধ্যের খাওয়া দাওয়া আড্ডা। আর সত্যি কথা বলতে এত সুন্দর একটা সন্ধে কাটাবো ভাবিনি এত দূরে থেকেও, বাট না, খুবই সুন্দর সন্ধ্যেটা কাটিয়েছি। সেটা শুধুমাত্র দিদির জন্যই পসিবল হয়েছে। এত সুন্দর একটা গেট টুগেদার অ্যারেঞ্জ করেছে দিদি। আর এই হলো দিদির রুম, ভীষণ সুন্দর ডেকোরেশন করা। আর আরও কিছু আসছে, সেটা হচ্ছে চাটনি। আর আর কিছু কি বাকি থাকলো? না, আর তো বোধহয় নেই। এবার খাওয়া দাওয়ার পালা। আর চলো এবার আমরা একটু খেয়ে দিয়ে নিই। আর এই যে ভীষণ ফানি দাদা আমাদের এত মজা করছিল। আর এই যে আমাদের রসমালাই এসে গেছে, বাস। তো এই আর কি। তো এভাবেই আমরা সন্ধ্যেটা খাওয়া দাওয়ার গল্পে আর একটু গান বাজনার মাধ্যমে কাটিয়ে দিলাম। আর তার সাথে
দেখি তোমার মুখখানা।
এই ওটাতে জায়গা আছে, ওটাতে আমি পোলাও নিয়ে আসছি।
চলে যাওয়া এরপর
আর একটু মালাইকারি জানতে হতো। শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
তুমি বাইরে ডাকো তো, সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে পড়ো।
এত সুন্দর একটা ব্যালকনি থাকলে ফায়ারওয়ার্কসও দেখা যায় ব্যালকনিতে বসে বসে। হ্যাঁ, যাই হোক, এটাও একটা দারুণ একটা জিনিস। আমরা সেই সময় যে ব্যালকনিতে ছিলাম, এটাও একটা ব্যাপার। তো মোস্ট প্রবাবলি গ্লোবাল ভিলেজে হচ্ছিলো এই ফায়ারওয়ার্কসটা। আর এই দেখো শুভেন্দু আমাকে দেখাচ্ছিল যে এয়ারপোর্টটা কমপ্লিট একটা ভিউ পাওয়া যাচ্ছে। আর এদিকটা হচ্ছে বিচ, শারজা বিচটা, শারজা বিচ বলো বা মামজার বিচ বলো, যাই হোক, ভুলও বলতে পারি, মাফ করবে দুবাইবাসীরা। ওকে, এই দেখো প্লেন নামছে, সেটাও দেখা যাচ্ছে। আমি হয়তো একটু ক্যাপচার করার চেষ্টা করেছিলাম, যাই হোক অতটা বোঝা হয়তো যাবে না, বাট স্টিল ভিউটা সত্যি খুব সুন্দর। আর এভাবে আমরা সন্ধ্যেটা কাটিয়ে ফেললাম। আর আমাদের চ্যানেলের ভিডিওস দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আর চ্যানেলটি ভালো লাগলে like, share and subscribe. Thank you. ব্যাস এবার বাড়ি ফেরার পালা, আর তার আগে সবার সাথে গ্রুপি ইয়ে। আবারও সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ। সবার নতুন বছর খুব ভালো কাটুক, আনন্দে থাকুক, সুস্থ থাকুক।
অভিনন্দন, শুভানন্দন, শুভানন্দন, শুভানন্দন।